Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আশা করি সকলে খুব ভালো আছেন। বেশ অনেক দিন হলো আপনাদের সামনে কোনো নতুন ভিডিও নিয়ে আসা হয়নি, কিছু সমস্যার জন্য আসলে এতদিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজকে একটি ছোট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আসলে একটু বেরিয়েছিলাম, বিশেষ কাজের জন্যই গেছিলাম, তো সেখান থেকেই একটু ছোট ভিডিও করা। তো গেছিলাম হচ্ছে কালীঘাটে, সেখান থেকে একটুখানি হেঁটে আসলেই হচ্ছে লেক মল। লেক মলের পাশেই বেশ অনেক দিন ধরে শুনছিলাম একটি চায়ের দোকান আছে। আর আমার যারা পুরনো বন্ধু আছেন তারা তো জানেনই চায়ের প্রতি আমার আলাদাই ভালোবাসা, মানে চা আমি খুব ভালোবাসি। তো সেই জন্য ভাবলাম একবার যদি ভিজিট করা যায় তাহলে কেমন হয়। আর সত্যি বলতে গেছিলাম বিশেষ কাজে, বলতে গেছিলাম ডাক্তার দেখাতে। তো ডক্টরের কাছে থেকে ফেরার সময় খুব খিদেও পেয়ে গেছিলো। গেছিলাম লেক মলের কিছু food, মানে লেক মলের food কোর্টে কিছু খেতে। পাশেই তো চায়ের দোকান ছিল, তো গেছিলাম হচ্ছে এই চায়ের শপটায়। তো ডেকোরেশন দেখে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে চায়ের শপটি কিন্তু সাজানো, মানে ডেকোরেশনটা বেশ ভালো। আর মানে বেশ চায়ের কাপ টাপ দিয়ে খুব সুন্দর করে সাজানো। আর এখানে প্রচুর ধরনের প্রচুর ভ্যারাইটি চা পাওয়া যায়, যেটা আমার খুব ভালো লেগেছে। আমি কিন্তু এখানে চেয়েছিলাম হচ্ছে রোজ যে tea সেটা, কিন্তু দিদি বলল যে আজকে সেটা অ্যাভেলেবেল নেই, তো যার জন্য আমি রোজ টিটা পাইনি। যাই হোক, এখানে কিন্তু আমি একটু ক্যাফের যে ভেতরের যে অ্যাম্বিয়েন্সটা সেটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। দিদিকে বলেছিলাম যে আমি কি ভেতরের ভিডিওটা করতে পারি, তা দিদি বেশ ভালোভাবেই বলল যে অবশ্যই করতে পারো। আর বেশ ভালোভাবে দিদি কিন্তু আমাদের সাথে কথা বলছিল, মানে দিদির ব্যবহার হচ্ছে খুবই ভালো। তো আমরা এখানে গিয়েই চা অর্ডার করে দিয়েছিলাম। আমরা একটু বিকেলের টাইমে গেছিলাম, বেশ ভালোই ভিড় ছিল। আর এই যে এখানে মেনু কার্ডটা দেওয়া রয়েছে, এখানে কি কি পাওয়া যায়, চা ছাড়াও লস্যি, এছাড়া বিভিন্ন রকমের মানে খাওয়ারও এখানে কিন্তু পাওয়া যায়, মানে বার্গার, মোমো, ফিশ, মানে ফিশ ফ্রাই, মানে এগুলো, লস্যি, এগুলো। তো আপনারা যারা কলকাতার আশেপাশে থাকেন একবার ভিজিট করতে পারেন। আর আমার মতো চা প্রেমী হলে একবার তো অবশ্যই যেতে পারেন। তো আমি কিন্তু এখানে যে কেশর tea আছে সেই কেশর টিটা অর্ডার করেছিলাম। ও হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের কম্বো আছে, এটা একদমই বলতে ভুলে গেছিলাম। যাই হোক, এই যে আমি কেশর tea অর্ডার করেছিলাম।
তো কেশর tea আমি মোটামুটি এর আগেও খেয়েছি, কিন্তু সত্যি বলতে এই চাটা বেশ আমার ভালো লেগেছে। মানে কেশরের পরিমাণ অনেকটাই ছিল আর চাটা বেশ ঘন আর খেতে দারুণ ছিল। আর সত্যি বলতে আমার মতো চা প্রেমী হলে তো চা ভালোই লাগবে। আমার মানে আমার খুবই ভালো লেগেছে। আর চা তো আমার সব সময় ভালো লাগে, আমার ভরা পেটে চা দিলেও আমার ভালো লাগবে, খালি পেটে চা দিলেও আমার ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।